মঙ্গল নিয়ে মানুষের কল্পনার অন্ত নেই। তবে এবার মঙ্গল গ্রহ নিয়ে বিরাট ভাবনা এলো নাসার মনে। মঙ্গলে নাকি সোনার খনি রয়েছে। নাসার রোভার যে পাথরের ছবি দিয়েছে সেখান থেকে এমনটাই অনুমান করা হয়েছে। নাসার রোভারটি মঙ্গলে ঘুরছিল, ঠিক সেই সময় তার চাকা একটি জায়গায় আটকে যায়। সেই পাথরটির ছবি তুলে পাঠানোর পরই নাসার বিজ্ঞানীদের চোখ কপালে উঠে গিয়েছে। তারা মনে করছেন এটি একটি সোনার পাথর, ফলে এখানে সোনার খনি থাকতেই পারে। পৃথিবীর মতো মঙ্গল কোনো এক সময়ে আগ্নেয়পিণ্ড ছিল, সেখান থেকে ধীরে ধীরে শীতল হয়েছে সে। তবে প্রাণের সঞ্চার হয়নি বলে মঙ্গলের বুকে হয়তো থেকে গিয়েছে সেই সোনার খনিগুলি। মঙ্গল থেকে পানি হারিয়ে গিয়েছে বহু বছর আগে, তবে শুকনো মঙ্গলের মাটি থেকে ঠিকরে বেরিয়ে এসেছে এই সোনার রং। সোনা হলো এমন এক ধাতু যা মাটির নিচ থেকে সহজে বেরিয়ে আসতে পারে। সেদিক থেকে দেখলে মঙ্গলের এই সোনা এবার সকলের নজর কাড়বে। যদি মঙ্গলে সোনার দেখা মেলে তাহলে সেখান থেকে নতুন আরও সম্পদের হদিস মিলতে পারে। যেখানে সোনার খনি থাকে সেখানে অন্য রত্নও থাকতে পারে। এই ধরনের পাথর প্রমাণ করে মঙ্গলে পানি থাকলেও থাকতে পারে, তবে সেই পানি গ্যাসের আকারে রয়েছে, থাকতে পারে হারিয়ে যাওয়া প্রাণীদের সন্ধানও। তবে মঙ্গলের বর্তমান পরিস্থিতি যেখানে রয়েছে সেখান থেকে এখানে প্রাণ থাকা সম্ভব নয়। মঙ্গলে দিন এবং রাতে যে তাপমাত্রার হেরফের হয় তাতে এখানে কারো পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। তবে নাসার রোভার এই সোনার রঙের পাথরের একটি টুকরো নিজের কাছে রেখে দিয়েছে। যদি রোভারকে ফিরিয়ে আনা হয় তাহলে সেখান থেকে হয়তো অনেক কিছুই জানা যাবে। তবে কবে রোভার পৃথিবীতে ফিরবে তা নিয়ে কেউ নিশ্চিত নয়। মনে করা হচ্ছে দু হাজার চল্লিশ সালে হয়তো রোভার ফিরে আসবে। তার আগে এই সকল কাজ রহস্য থেকে যাবে। Desk report, Ajbarta, Dhaka.